Friend, good morning, welcome back to my channel Misti official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনের নতুন আরও একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি শুরু করছি আমাদের গ্রামের ভিউটা নিয়ে। ভিউটা আজকে দারুণ লাগছে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। যেমন শীতকালে তো হাওয়া দেবেই, তবে একটু একটু ঠান্ডা লাগছে, বাট বেশ ভালো লাগছে। আর সব ধান কেটে সবার বাড়ি নিয়ে যাচ্ছে, মাঠটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ এরপরে তো সবজি চাষ আসছে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি মেলায় গিয়েছিলাম। আমাদের এখানে সব থেকে বড় মেলা, যেটা পুরো পনেরো দিন ধরে হয়, তো সেই মেলায় গিয়েছিলাম। তো সেই ব্লগটা তো তোমরা দেখেছো। আর মেলা থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ঘর ঝাড় দিতে এসে দেখেছি কি ঘরে কত কিছু উঠেছে, কত সোনা গয়না বলো তো। চলো তোমাদের দেখাই কি কি হয়েছে ঘরে। এতবার ভেঙে দিচ্ছি, তারপর আবার সেই হচ্ছে। হুম, খাটের তলায় দেখো, এই যে খাটের তলার অবস্থা, এই যে দেখো কি হয়েছে দেখো, এই যে আরো দেখবে এখানে দেখো চটটা উঁচু হয়ে রয়েছে। এই বাবু, হুম, সেদিনকার মা কতগুলো ভেঙে ভেঙে ফেলে দিচ্ছে, আবার ভর্তি হয়ে গেছে একদম। কি অবস্থা, এগুলো সব ভাঙতে হবে। এইখানে রয়েছে, ওই দেখো আর একটা দূরে বস্তা উঁচু হয়ে রয়েছে মনে হচ্ছে চটগুলো। এখানেও একটা হয়েছে বোধহয়। অবস্থা বাবু, কি অবস্থা। এখানে আরো আছে, এগুলো খাটের ইটের তলা, এগুলো তোলা যাবে না। এদের ভিতরে দেখবে কি অবস্থা, এখানে তো নিচেও হতে পারছি না আমি, নেই ইঁদুরের মতো লাগছে। এগুলো ভেঙে ভেঙে তুলে ফেলি।
আচ্ছা, এগুলো কেন ঘরে হয় কেউ যা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, কারণ প্রত্যেক বছর আমাদের এরকম হয়। বুঝছি না কেন, এটা পাচ্ছি না হাতে। নতুন মাটি ফেলেছে তার জন্য না, প্রত্যেক বছরই এরকম হয় মাটি ফেলার আগে থেকে। খাটের তলায় আপাতত আর দেখছি না, আরও আছে দেখবে। ঠাকুর ঘরের এখানে উঠেছে, এখানে উঁচু হয়ে গেছে, ওগুলো তো আর বের করতে পারবো না। এখানে একটা মেশিনের নিচে এখানেও একটা হয়েছে, এগুলো বের করা যাবে না। হ্যাঁ একটা আরে দেখবে এইগুলোকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, যারা যারা জানো এগুলোকে কি বলে। বাবা, আমি জানতাম এগুলো ব্যাঙের ছাতা বলে, এগুলো কি রকম ব্যাঙের ছাতা, এত বড় বড় বাবা, যত ভেঙে দিই যেন তত হয় বেশি করে, তোলাও যাচ্ছে না, এতটা শক্ত, আর তুলতে পারছি না। দেখো তুলে কতটা গর্ত হয়ে গেছে একদম, কি অবস্থা। এখানে হয়েছিল, এখানেতেই দেখো তুলে ফেলেছিল। ও এই ফ্রিজের এখানে দেখো আর একটা হয়েছে, এই যে ফ্রিজের নিচে আরো আছে, ওগুলো বের করা যাবে না। কি অবস্থা বলো তো। চলো সবকিছু পরিষ্কার করে নি।
চলো তাহলে মেলা থেকে কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করে দিই। চলো প্রথমে দেখাচ্ছি যে আমি দুটো নিয়ে এসেছি, মানে লঙ্কার হলুদ রাখার জন্য দুটো কৌটো নিয়েছি। এগুলো শুধুমাত্র এক এক পিস মানে দশ টাকা করে, বেশ ভালোই ছিল, তো তাই জন্য আমি নিয়ে নিয়েছি। দুটো নিয়েছি লঙ্কার হলুদ রাখবো তার জন্য। তো তো আর নিয়েছি একটা জামা কাপড় ধোয়ার জন্য একটা ব্রাশ নিয়েছি, অনেকদিন ধরে নেওয়ারই ছিল বাট হয়ে উঠছিল না, তো মেলায় গেছে যখন পেয়েছি তো এটাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি এরকম একটা সাবানের কেস, যেটার প্যাকেজিংটা খুব ভালো, দেখো খুব সুন্দরভাবে আটকানো যায়, কিউট কিউট ডিব্বা। তো এইটা নিয়ে নিয়েছি সাবান রাখার জন্য। আগেও ইদানিং একটা কেস কিনেছিলাম, মানে সেটা ব্যবহার করছি, বাট এটা ভালো লাগছিলো তাই নিয়ে নিয়েছি এটাও। আর আমার আবার ভয়েস ওভারটা দিতে হলো, কারণ পাশে একটা বাড়ি গান চলছিল, তো কপিরাইট আসতে পারে, তার জন্য আবার আমি ভয়েস ওভারটা দিলাম। আর নিয়ে নিয়েছি দেখো সুন্দর সুন্দর দেখে তিনখানা বাটি। তো বাটিগুলো বেশ ভালো লাগছে, এগুলো কিন্তু প্লাস্টিক, মানে প্লাস্টিকেরই বাটি, তো ততটা ভাঙবেও না, ভাঙবে না বলতে গেলে আমি নিয়ে আসতে নিয়ে আসতে একটা প্লে এর সাথে প্লেট নিয়ে এসেছি, সেটাও ভেঙে দিয়েছি, মানে হাত থেকে পড়ে না ভেঙে গেছে প্লেটগুলো। আর আমি এগুলো সবসময় যেখানেই যাই না কারণ যে মেলায় যাব আমি প্লেট আর বাটি অব আর চার কাপ অবশ্যই কিনবো, কিন্তু আমি এবার চার কাপটা কিনিনি। বাট এই যে দেখো ভেঙে গেছিলো, আমি ফেভিকুইক দিয়ে দাও ভাই আবার আটকে দিয়েছে এখান থেকে। তো আমি এখানে তো মানে ঝোল কিছু তরকারি থোবো না, এমনি জাস্ট, তার জন্য আমি আর অতটাই করিনি, ফেভিকুইক দিয়ে আটকে নিয়েছি। যেখানে যাই না কেন আমি এইগুলো কিনবো, আমার খুব ভালো লাগে কিনতে, শোকেস থাকলে শোকেসের ভেতর সাজিয়ে রাখতে দেখতে খুব ভালো লাগে। তো ওইগুলো নিয়েছি। আর নিয়েছি মানে দাভাই যে গেম খেলেছিল বলছিলাম বন্ধুকে, সে বেলুন ফাটিয়ে কী কী পেয়েছে দেখো, একটা সুতো পেয়েছে, তারপর একটা জালি পেয়েছে, আর একটা পেন পেয়েছে। এটা হচ্ছে দাভাইয়ের তিনটে গিফট যেটা বন্ধু খেলে পেয়েছে। আর আমি যেগুলো খেলেছি ওর ভিতরে প্রাইজ ছিল না, জাস্ট এমনি মেরেছিলাম। আর প্রথম ফার্স্ট টাইম বন্দুকটা চালিয়েছি, বেশ ভালো লাগছিলো। আর দাভাই কি কিনে দিয়েছে দেখো, এই কিউট দেখতে দুটো বাটারফ্লাই কানে, দুটো আমার খুব পছন্দ হয়েছে, তো আমি নিয়েছি। আর আমার সাথে যে বৌদি গিয়েছিলো বৌদিও একটা নিয়েছে। তো আমি একটু পরে নিয়ে একটু ঢং ঢং দেখিয়ে নিলাম, তো কেমন লাগছে বলে এগুলো সবাইকে দেখছি ইদানিং পরতে, তার জন্য আমিও নিয়ে নিয়েছি। বেশ ভালো লাগছে। আরেক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, যার জন্য আমি এটা নিয়েছি। যদি যাওয়া হয় তো তোমরা জানতে পারবে, আর যাওয়ার আগে থেকে তোমাদের কাছে আমি জানিয়ে দেবো।
আমার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম চান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি। তো এবার সকাল দিয়ে কিছু খাইনি এখনো, এখন খাবো ভাত। তো কি রান্না করেছি দেখো আজকে। আজকে রান্না করেছি, এখানে রয়েছে সিম আর আলু দিয়ে ভেজেছি, আর এখানে রয়েছে আলু আর শালগম, সেটা রান্না করেছি। আজকে পুরো নিরামিষ। তো সকালবেলা যেহেতু আমার ভোরবেলা উঠে রান্না করা হয়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ভোরবেলা তার জন্য আর উঠিনি, দাভাই কিছু নিয়ে যায়নি। যা দাভাই যে বললো, আমাকে ফোন করেছিল, বললো যে কি বল পরোটা নিয়েছে, তো সেগুলো খেয়েছে, ও কচুরি নিয়েছে, তো সেগুলো খেয়েছে।
सरसों के तेल की खुशबू सिर्फ घर का खाना ही नहीं, हमारी परंपराएं भी महकती हैं। इसीलिए फॉर्चून कच्ची घानी शुद्ध सरसों तेल क्वालिटी के सौ से भी ज्यादा टेस्ट से गुजरकर स्वाद और शुद्धता को बनाए रखता है।
দুপুরবেলা কি খাবে জানি না, এসে ভাত খাবে খাবে আর ফোন করে দেখবো ওখানে কিছু খেয়েছে নাকি। তো চলো পটপট করে খেয়ে নিই, খিদে পেয়েছে, সকাল থেকে এখনো কিছু খাইনি, শুধু জল খেয়েছি, আর এখন দেখছি টিভি।
लो, ये कहाँ गया विकी?
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
आ, कोई बात नहीं। दस।